আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফুলবাড়ি কুড়িগ্রাম থেকে আমরা কিছু অসহায় কিছু অসহায় দরিদ্র পরিবারকে ঈদের উপহার, ঈদ সামগ্রী দেওয়ার জন্য আমরা কিছু প্যাকেজ করেছি। আপনারা দেখতে পারতেছেন এখানে প্রায় সাত থেকে আট ধরনের প্যাকেজিং করা হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে চাউল আছে, তেল, মশলা, আদা, রসুন, পেঁয়াজ, আলু এবং সেমাই, চিনি সহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা এ সকল দানে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই ভালো কাজগুলো বেশি বেশি করে করতে পারি। এটা হলো চাউল। চাউল এখানে আমরা আপাতত কম করে দিয়েছি তিন কেজি, যেহেতু আমাদের সাধ্য কম। আর পেঁয়াজ দিয়েছি আমরা এক কেজি, আলু আমরা এক কেজি করে দিয়েছি, আর এখানে রসুন আমরা হাফ কেজি এবং আদা এক পোয়া দিয়েছি। তার সঙ্গে আমরা একটা তেলের বোতল দিয়েছি। আমরা একটা মশলার প্যাকেট দিচ্ছি, আমরা একটা সেমাই দিচ্ছি। আর চিনিটা আপাতত আমরা এখানে দিচ্ছি না, কারণ চিনিটা আমরা অর্ডার করেছি, ওটা আসতেছে, ওটা আসলে আমরা এখানে প্যাকেজ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।